আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতের চাকরির বিজ্ঞপ্তি দেখলেই প্রার্থীদের সবচেয়ে বেশি আগ্রহ থাকে দুইটি পদের দিকে, মিটার রিডার আর বিলিং সহকারী। কিন্তু এই দুইটি পদ একেবারেই আলাদা, একটি স্থায়ী হওয়ার সুযোগ রাখে আর একটি অস্থায়ী বা চুক্তিভিত্তিক। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোনটা কাদের জন্য ভালো, সুবিধা অসুবিধা কী, আর জামানতের প্রসঙ্গ নিয়ে অনেকের কাছে অনেক বিভ্রান্তি রয়েছে, সেটার আসল সত্যতা কী। কিছুদিন আগে পল্লী বিদ্যুতের 2150 পদের সার্কুলার ছিল, ওইখানে অনেকেই আবেদন করছেন। তারপরে আমার অনেক ভিডিওতে আপনারা এই কমেন্টটা করছেন যে বিলিং সহকারী এবং মিটার রিডার চাকরিটা আসলে কেমন, এ বিষয়ে কথা বলার জন্য। তো আজকে এর ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। আপনারা যারা দুইটি পদে আবেদন করছেন, আমি মনে করি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক সহায়ক হবে, আপনাদের দেখা উচিত। প্রথমে আসি মিটার রিডার পদে। এই চাকরিতে মূলত আপনাকে গ্রাহকের মিটার রিডিং করতে হবে, প্রয়োজনে চেক করতে হবে, অনেক সময় বিল পৌঁছেও দিতে হয়। মানে কাজটি ফিল্ড ভিত্তিক, প্রতিদিন বিভিন্ন গ্রামে বা এলাকায় গিয়ে কাজ করতে হবে আপনাকে। আবার অন্যদিকে বিলিং সহকারী পদে অফিস ভিত্তিক কাজ এবং হচ্ছে এর কাজ হলো কম্পিউটার বিল তৈরি করা, ডাটা এন্ট্রি, হিসাব নিকাশ মেলানো আর গ্রাহকদের তথ্য হালনাগাদ রাখা। মানে এই চাকরিটা কাজটা হচ্ছে ডেস্কে বসে সফটওয়্যার এবং অফিসিয়াল সিস্টেমের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে। উভয় চাকরির মধ্যে পার্থক্য শুধু এখানে নয়, বেতনের দিক থেকেও পার্থক্য রয়েছে। মিটার রিডার পদে চুক্তিভিত্তিক বেতন সাধারণত প্রায় 14 থেকে 15 হাজার টাকার মতো। অন্যদিকে বিলিং সহকারী পদে ওয়ান প্রবেশকালীন বেতন হয় আপনার 18,000 টাকার মতো। পরে স্থায়ী হলে এর সঙ্গে বাড়তি ভাতা, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা যোগ করা হয়। তবে মনে রাখবেন, প্রতিটি পল্লী বিদ্যুৎ সমিতির বিজ্ঞপ্তি আলাদা হতে পারে, তাই সঠিক তথ্যের জন্য অবশ্যই অফিসিয়াল সার্কুলার দেখতে হবে, যেখানে হচ্ছে সার্কুলারে বেতন ভাতার কথা উল্লেখ রয়েছে। মিটার রিডার পদে যেসব সুযোগ সুবিধা পাবেন, সুবিধাগুলো হলো দ্রুত নিয়োগ পাওয়ার সুযোগ, স্থানীয় এলাকায় কাজ করার সুবিধা, শিক্ষাগত যোগ্যতা তুলনামূলক কম। এখানে স্থানীয় এলাকা বলতে আপনার জেলার পার্শ্ববর্তী জেলাগুলোতে আপনার পোস্টিং হবে, তবে দূরবর্তী হতে পারে। তবে শিক্ষাগত যোগ্যতা কম হলে এখানে আপনি চাকরিটা করতে পারেন। অসুবিধা হচ্ছে চুক্তিভিত্তিক স্থায়িত্ব নেই, ফিল্ডের কাজ, চাকরিটাতে ঝামেলা একটু বেশি হয় এবং হচ্ছে বেতন তুলনামূলক কম হয় বিলিং সহকারী পদের তুলনায়। আবার বিলিং সহকারী পদের সুযোগ সুবিধা যদি বলতে চাই, সুবিধা হচ্ছে স্থায়ী হওয়ার সুযোগ, অফিসের বেতন কাজ, বেতন হচ্ছে বেতন ভাতা ও কেরিয়ারের গ্রোথটা আপনার ভালো হবে। অসুবিধা হচ্ছে কম্পিউটারের দক্ষতা থাকা বাধ্যতামূলক, প্রবেশনকালে পারফরমেন্স খারাপ হলে চাকরি কনফার্ম নাও হতে পারে। অর্থাৎ হচ্ছে আপনি যখন ট্রেনিং অবস্থায় থাকবেন তখন যদি আপনি অন প্রবেশন যেটাকে বলা হয়, তখন যদি আপনি পারফরমেন্স ভালো করতে না পারেন তাহলে আপনার চাকরি স্থায়ী নাও হতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা এবং হচ্ছে সুবিধার কথা তো বললামই। এবার আসি সেই আলোচিত বিষয় জামানত। মিটার রিডার পদে যোগদানের সময় অনেক সমিতি বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলে দিয়ে থাকে যে নিরাপত্তার জন্য জামানত হিসাবে 10,000 টাকা জমা দিতে হবে।
এই টাকা সমিতির ক্যাশ শাখায় জমা দেওয়া হয়, নেওয়া হয় এবং নির্দিষ্ট সময় ও শর্ত শেষে সুদসহ ফেরত দেওয়া হয়। অর্থাৎ হচ্ছে আপনাদেরকে 10,000 টাকা সিকিউরিটি মানি নেওয়া হবে আপনাদের কাছ থেকে চাকরি দেওয়ার সময়, এবং হচ্ছে পরবর্তীতে সেই টাকাটা আপনি যদি আপনার চাকরি চলে যায় কিংবা আপনি ছেড়ে দেন তাহলে সেই টাকাটা ফেরত দেওয়া হবে। এখন কথা হচ্ছে এই টাকাটা কেন নেওয়া হয়? অনেকে আছে যে অনপ্রবেশকালীন বা এই চাকরিটা প্রথমেই ঢুকে যেহেতু হার্ড বা কঠিন কাজ করতে হয়, বাড়ি বাড়ি ঘুরে অনেকে চাকরি ছেড়ে দেয়, যেন চাকরিটা ছেড়ে না দেয় তার জন্য হচ্ছে এই জামানত নেওয়া হয়ে থাকে। অন্যদিকে বিলিং সহকারী পদে সাধারণত এই জামানতের নিয়ম থাকে না, তাই পরিষ্কারভাবে বলা যায় জামানত আসলে অফিসিয়াল শর্ত, তবে কেবল মিটার রিডার পদের ক্ষেত্রেই। কারো কাছে যদি আগেভাগে বা অঘোষিতভাবে টাকা চায় সেটা অবশ্যই প্রতারণা হবে, আপনারা কেউ টাকা দেওয়ার চেষ্টাটাও করবেন না। তাহলে এখন প্রশ্ন আসতে পারে কারা কোন পদের জন্য উপযুক্ত? অর্থাৎ মিটার রিডার কাম মেসেঞ্জার পদের জন্য উপযুক্ত যারা, তাদেরকে আগে নিয়ে আসলাম। যারা দ্রুত একটি কাজ শুরু করতে চান এবং শিক্ষাগত যোগ্যতা তুলনামূলক কম, শারীরিকভাবে সুঠাম ও কর্মঠ, যারা মাঠে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য, এবং হচ্ছে জামানত দিতে যাদের সক্ষমতা রয়েছে তারা অবশ্যই হচ্ছে মিটার রিডার পদে আবেদন করতে পারেন বা আবেদন করে ভালো করেছেন। এবার আসি বিলিং সহকারী পদের জন্য সবচেয়ে উপযুক্ত কারা? যারা স্থায়ী ও নিরাপদ চাকরি খুঁজতেছেন এবং সরকারি সকল সুযোগ সুবিধা পেতে আগ্রহী, যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমাননা বা কম্পিউটার অপারেটর পদে পারদর্শী, যারা অফিসের পরিবেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বা পছন্দ করেন, যারা দীর্ঘমেয়াদী কেরিয়ার গড়তে আগ্রহী এবং পদোন্নতির সুযোগ পেতে চান, তারা হচ্ছে অফিস সহকারী পদে আবেদন করতে পারেন। এবার আমি আপনাদেরকে ব্যক্তিগত কিছু পরামর্শ দেই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো চাকরি ছোট নয়। আপনারা যারা ডিগ্রি করেছেন বা এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন বা পারিবারিক বিভিন্ন কাজের চাপে বা বিভিন্ন ঝামেলার কারণে আপনারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারতেছেন বা করতে পারতেছেন না, কিংবা পড়াশোনার পাশাপাশি একটা কাজের আপনার খুবই দরকার, তাদের জন্য অবশ্যই মিটার রিডার পদে আবেদন করা প্রয়োজন। কারণ আপনার চাকরি এখানে হওয়াটা খুবই সহজ হবে এবং এখানে পরীক্ষাগুলো তুলনামূলকভাবে সহজভাবেই নেওয়া হয়। আর বিলিং সহকারী পদের জন্য এক্সট্রা কিছু বলা লাগে না, কারণ হচ্ছে এই চাকরিটা অলরেডি খুবই ভালো মানের একটি চাকরি। এখানে এই চাকরিটা যাদের হয়ে যায় তারা অফিসিয়াল কাজ করতে পারে এবং কম্পিউটারের দক্ষতাটা এখন থেকেই ট্রেনিং করতে পারেন। তাছাড়া আরেকটি কথা বলি, কিছুদিন আগে 2150 পদের যে পল্লী বিদ্যুৎ পদের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সেটার পরীক্ষা নিয়ে অনেকে একটা বিভ্রান্তিকর অবস্থায় আছেন। সেটার পরীক্ষা কবে হবে পরবর্তী ভিডিওটা আমি যত দ্রুত সম্ভব সেই তারিখ সম্পর্কে বা সেই সম্ভাব্য তারিখ সম্পর্কে নিয়ে আসব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যদি আপনার মনে কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও বলে যাবেন, আমি হচ্ছে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।